শতাব্দীর পর শতাব্দী পার হয়ে গেলেও আজও শুকায়নি এই জমজম কূপের পানি। মহান আল্লাহ তাআলার এমন এক অলৌকিক নিদর্শন যা অবশেষে বিজ্ঞানীরাও অকপটে স্বীকার করেছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কি কি অলৌকিক নিদর্শন রয়েছে এই জমজম কূপে, কেন এই কূপ আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ, আর কি বাই আছে এই স্বাদযুক্ত সুপেয় পানিতে। প্রতি বছর হাজিরা হজ করতে এসে এই জমজম কূপের পানি পান করে থাকেন, সেই সাথে তারা তাদের সাথে করে এই পানি নিজের পরিবারের জন্য নিয়ে যান। দুনিয়ার বুকে আল্লাহ তাআলার কুদরতের এক অনন্য নিদর্শন এই জমজম কূপ। মসজিদুল হারামে পবিত্র কাবা ঘরের বিশ মিটার পূর্বে এই কূপের অবস্থান। প্রায় চার হাজার বছর পূর্বে এর উৎপত্তি। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামের সঙ্গে রয়েছে এর উৎপত্তির ইতিহাস। শিশু ইসমাইল আলাইহিসসালামের পায়ের গোড়ালির ঘর্ষণে আল্লাহর ইচ্ছায় এই জমজম কূপের উৎপত্তি হয়। যদিও কালের বিবর্তনে এই জমজম কূপের মুখ বন্ধ হয়ে গিয়েছিল। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মোত্তালেব স্বপ্নযোগে আদেশপ্রাপ্ত হয়ে এই কূপটি পুনরায় খনন করেন। জমজম কূপের পানির স্তর ভূপৃষ্ঠ থেকে দশ দশমিক ছয় ফুট নিচে এবং এখান থেকে প্রতি সেকেন্ডে আট হাজার লিটার করে পানি উত্তোলন করা হয়। পানির স্তর ভূপৃষ্ঠ থেকে চুয়াল্লিশ ফুট নিচে নেমে গেলে পানি তোলা বন্ধ করে দেওয়া হয়, কিন্তু মাত্র এগারো মিনিটে পানির স্তর আবারও তেরো ফুট উচ্চতায় চলে আসে। জমজম কূপ থেকে প্রতি ঘন্টায় আটাশ দশমিক আট মিলিয়ন লিটার এবং প্রতিদিন ছয়শো একানব্বই দশমিক দুই মিলিয়ন লিটার পানি উত্তোলন করা হয়। এখন পর্যন্ত দুইবার এই কূপ পরিষ্কার করা হয়েছে। উনিশশো উনআশি সালে তৎকালীন সৌদি বাদশাহ খালিদের আদেশে পেশাদার ডুবুরি দলকে এর ভেতর পাঠানো হয়। দুইবারই এই কাজের সঙ্গে জড়িত ছিলেন সৌদির একজন একাডেমিক ডক্টর ইয়াহিয়া খোসাল। ডুবুরিরা প্রায় আধা ঘন্টা ধরে টর্চ লাইট নিয়ে নিচে অবস্থান করছিলেন। সেখানে তারা দেখতে পান কূপের গভীরতা উনিশ দশমিক দুই থেকে উনিশ দশমিক আট মিটার পর্যন্ত। এর মধ্যে নয় মিটার পর্যন্ত প্লাস্টার করা। প্লাস্টারের নিচের অংশের পানির মধ্যে কম্পাসের কার্যকারিতাও নষ্ট হয়ে যায়। একেবারে নিচে নেমে তারা ধাতব বালতি সহ বিভিন্ন পরিত্যক্ত জিনিস দেখতে পেয়েছিলেন। তারপর যখন কূপের আশপাশ থেকে সাবমার্সিবল পাম্প দিয়ে পানি উত্তোলন করা হয়, এতে কূপের ভেতরের পানির স্তর পাঁচ মিটারে নেমে গেলে তখন কয়েক মিনিটের জন্য তারা পানির উৎস দেখতে পেয়েছিলেন। পরে জমজম কূপের পানি পরীক্ষা করা হয়, যাতে বিজ্ঞানীরা দেখতে পান এর মধ্যে কোনো প্রকার দূষণ বা ব্যাকটেরিয়া নেই। আজ পর্যন্ত জমজমের পানিতে কোনো প্রকার ছত্রাক কিংবা ব্যাকটেরিয়া জন্মায়নি। অলৌকিকভাবে জমজমের পানি পরিশোধন হয়ে যায়। জমজম কূপের পানিতে কোনো রং বা গন্ধ নেই, তবে এর বিশেষ স্বাদ রয়েছে। কিং সৌদ বিশ্ববিদ্যালয় জমজম কূপের পানি পরীক্ষা করেছিলেন এবং এই পানির পুষ্টিগুণ ও এর উপাদান নির্ণয় করেছেন, যার মধ্যে তারা দেখতে পান পানির গুণগত উপাদানগুলো সুষমভাবে রয়েছে। জমজমের পানি সম্পর্কে বিভিন্ন হাদিস ও বর্ণনায় এসেছে, কোনো ব্যক্তি যে উদ্দেশ্য নিয়ে জমজমের পানি পান করবেন আল্লাহ তাআলা তার সেই ইচ্ছা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজমের পানি পান করতেন। সফরে বের হলে জমজমের পানি সঙ্গে রাখতেন। এই পানি অসুস্থদের উপর ছিটিয়ে দিতেন এবং পান করাতেন। সব মিলিয়ে এই জমজম কূপের পানি আল্লাহ তাআলার কুদরতের এক অনন্য নিদর্শন, যা হাজার বছর ধরে মুসলমানদের কাছে এই কূপ এবং কূপ থেকে পাওয়া এই সুপেয় পানি সমস্ত মুসলমানদের কাছে এত গুরুত্বপূর্ণ করে রেখেছে।